হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আর এখন ঘড়ি কাটায় বাজে ওই 5:45 মতো। আমার প্রতিদিনের সকালটা তো শুরু হয় এই রান্নাঘর থেকে, এই হাজব্যান্ডের ব্রেকফাস্ট, লাঞ্চ এসব যেহেতু আমাকে বানাতেই হয়। তো আজকে প্রথমে ওকে একটু দিয়েছি পালোর শরবত। পালো মানে তোমরা কি কেউ জানো? আমার বাবা মায়ের বাড়িতে আমার মা নিজের হাতে পালো তৈরি করে, তো সেটাই ছিল, আজকে সেটা শেষ হয়ে গেল। তো কিছুটা দিয়েছি, বাকিটা আমার নিজের জন্য রেখেছি। আর এর মধ্যে দুটো আমি ফল কেটে নিচ্ছি, একটু আপেল আর একটু কিউই দেবো। এবারে যে আপেলগুলো এনেছে না, প্রত্যেকটা আপেলই অর্ধেকটা খারাপ হয়ে গেছে, আর মনে হয় আনা যাবে না আর কি। যাই হোক, আর আজকে ওকে আমি লাঞ্চে দেবো রুটি আর একটু তরকারি। ওই গতকালকে যখন আমি বিকেলবেলা একটু ফুচকাটা অনেকটাই খাওয়া হয়ে গেছে আর ও খেয়েছে, তারপরে না আর রাত্রেবেলা তেমনভাবে খাওয়া হয়ে ওঠেনি, মাত্র এক পিস করেই রুটি খাওয়া হয়েছে, বাকি তরকারিটা তো ছিলই। তবে সকালে উঠে আটা মাখিয়ে কিন্তু রুটি সঙ্গে সঙ্গে করে দিয়েছি, আর তার সঙ্গে যেমনটা প্রতিদিন দিই ওই রাইস ক্র্যাকার্সগুলো সেটাও দিয়ে দিয়েছি। ব্যাস, ওর লাঞ্চের একদম রেডি হয়ে গেছে। দিয়ে কয়েকটা আলমন্ড গতকালকে রাত্রে ভিজে রেখেছিলাম, সেগুলো একটু ছাড়িয়ে নিলাম। আর এদিকে এইমাত্র গ্রিলে ব্রেডগুলো দিয়েছি, তো ওটা হতে থাক, ততক্ষণে এই যে বাসন কোসনগুলো কিছু ড্রাই হয়ে গেছিলো সেগুলোকে এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আর একটুখানি ডাল আছে, ওটাকে ঢাকিয়ে এখন রেখে দিলাম, আমার মতো হয়ে যাবে। তো এদিকে এই যে ব্রেডগুলো সেঁকা হয়ে গেছে, এতে একটু খালি জ্যাম মিশিয়ে দেবো। ও না জ্যামটা খেতে তেমন একটা ভালোবাসে না, প্রচণ্ড মিষ্টি বলে। তবে বাটারটা ও মোটামুটি ভালোই বাসে, তবে সেটা কালকেই শেষ হয়ে গেছে। আর আজকে অনেক দিন পর ওই যে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আসলে সকালবেলাটা এতটাই ব্যস্ত থাকি যে একদম সকাল সকাল থেকে শুরু করতে পারি না, যেহেতু ও অনেক তাড়াতাড়ি বেরিয়ে যায় ওই 5:45, তো সময়ের মধ্যে সব কিছু করে দিতে হয়। আর একটা বড় কথা হলো, আমার যে সমস্ত বন্ধুদের আমি ভিডিও দেখি তারা কিন্তু বেশিরভাগটাই ইন্ডিয়া থেকে, আর যেহেতু একটা সময়ের অনেকক্ষণ পার্থক্য রয়েছে, তো সেই সূত্রে আমার একটাই ফোন, তো সব কিছুটা মেনটেন করতে গিয়ে সকালবেলাটা বেশিরভাগ দিনই আমি স্কিপ করে যাই আর কি। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। এদিকে হাজব্যান্ডে যেতে বেশ খানিকটা দেরি আছে বলে প্রায় 10-15 মিনিট, তো ভাবলাম তার মধ্যে আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিই। এখন প্ল্যান মাফিক যদি সমস্ত কিছু কাজটা না কমপ্লিট করতে পারি কিন্তু খুবই অসুবিধা হয়, সময়ের মধ্যে সবটা করে উঠতে পারি না। আর এখন বললামই তো আমি ভীষণই ব্যস্ত। আর এই যে কয়েকটা বেশ জামা কাপড় ছিল, ভাবছি আজকে কেচে দেবো। কালকে রোদ হয়েছিল, তবে আজকেও কিন্তু বেশ রোদটা দিয়েছে। তবে এখানে ওয়েদার যে কখন কি হয় কিছুই তো বলা যায় না। ওদিকে জামা কাপড়গুলো কাচা হচ্ছে আর হাজব্যান্ড বেরিয়ে গেল, তারপরে আমি এই যে গার্বেজগুলোকে রেডি করে তারপরে এখন নিয়ে যাচ্ছি। এগুলোকে আবার যদি সময় মতো না ফেলি তাহলে নিজেরই অসুবিধে হবে। আর যে গার্বেজগুলো বাড়িতে প্রচুর রয়েছে বা যেগুলো ফেলতে হবে তার ডেটগুলো কিন্তু আমার যাওয়ার আগেই রয়েছে, এটা একটা ভীষণ ভালো ব্যাপার।
আসলে ঘরটা বন্ধ থাকবে তো, তাই যতটা পারছি ফেলে দেওয়ার চেষ্টা করছি। তো সকাল থেকে এত ছুটে ছুটে কাজ করছি, প্রচুর ঘেমে গেছিলাম। তো আমি এই যে পালক শরবতটা, ওর মধ্যে বেশ কয়েকটা বরফের টুকরো দিয়েছি আর একটু চিনি দিলাম। খাওয়ার পর যেন মনটা একদম তৃপ্ত হয়ে গেল। আর ওদিকে বেশ কয়েকটা বরফের টুকরো নিয়ে বটলের মধ্যেও রেখে দিয়েছি, দিয়ে জলটা ভরে নিয়েছি। যখনই মনে হবে তখনই ঠান্ডা জলটা একটু করে খেয়ে নেব। আর সত্যি বলতে কি, আজকে ওই যে তোয়াজ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার কিন্তু সময় নেই, তাড়াহুড়ো করে খেয়ে আগে রান্নাঘরে চলে এসেছি। সকালে যে আমি রুটি করেছিলাম না, করার পর দেখবে কেমন গুঁড়ো গুঁড়ো পড়ে যায়। রুটি করতে যতটা না ঝামেলা লাগে, এই পরিষ্কার করতে কিন্তু আমার ভীষণ ঝামেলা হয়। দেখবে রুটি করতে কিন্তু এতটা অসুবিধা হয় না, যতটা অসুবিধা হয় এই রুটি করার পর কিচেনটাকে ক্লিন করতে। যাই হোক, এদিকে বেশ কয়েকটা বাসনপত্র ছিল, সেগুলোকে মেজে নিয়ে বাইরে রেখে দিয়ে আসবো, জলটা ততক্ষণে ঝরে যাক। আর এদিকে আমি ততক্ষণে কিচেনটাকেও সুন্দর করে এদিক ওদিক পরিষ্কার করে নিয়েছি। তার সঙ্গে আমি যে প্রতিদিন এই তো ওয়ালটাকেও ক্লিন করে নিই, কারণ আমি না যেহেতু রেন্টে থাকি, তো আমি মনে করি প্রতিটা জিনিস যাতে একদম পারফেক্ট থাকে, কেউ যেন কখনো আমাকে বলতে না পারে যে এই জায়গাটা খারাপ হয়ে গেছে, ওটা খারাপ হয়ে গেছে, এই সব আর কি। যাই হোক, আর আজকে এই যে ফ্রিজটাকে একটু ক্লিন করে নিচ্ছি, তেমনভাবে নোংরা নেই, তবে এই নিচে খালি একটু আধটু গুঁড়ো পড়ে গেছিলো, তো সেটাকে হালকা করে একটু মুছে নিয়েছি। আর বাড়িতে বেশি তেমন কিছু সবজি টবজি কিছুই নেই, দুই একটাখানি রয়েছে, ওই শুক্রবারের মধ্যেই কিন্তু আমি শেষ করে দেবো। দিয়ে ফ্রিজের উপরটাও কিন্তু একদম ভালো করে ক্লিন করে নিয়েছি। ভাবছিলাম বলো তো এই যে ফ্রিজ ম্যাগনেটগুলো, এগুলো কিন্তু নিয়ে চলে যাব, তারপরে মনে হলো যে না, এগুলো এখন রাখি, যখন একদম বাড়ি চলে যাব তখনই কিন্তু নিয়ে যাব। আর এই তো এদিকে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে কাচা হয়ে গেছিলো, তো ওগুলো এখন মেলে দিয়েছি। সকালে যখন উঠছিলাম দেখলাম বেশ সুন্দর রোদ বেরিয়েছে, এখন দেখছি আবার মেঘলা করে চলে এসছে। দেখা যাক কী হয়। যাই হোক, বৃষ্টি না হলেই হলো, জামা কাপড়গুলো শুকে গেলেই চলবে। আর এই তো আজকে না বেশ কয়েকটা জিনিস একটু মুছামুছি করব। যে এই যে বড় ফ্যানটা আর আমরা যে ফ্যানটা কিনেছিলাম, এই দুটোই। আর এই ফ্যানটা তো আমরা পেয়েছি এখান থেকে, প্রথম যখন বের করেছিলাম তখন একবারই মোছা হয়েছিল, তারপরে আর হয়নি। এত নোংরা ধুলো হয়ে গেছিলো দেখতেই পাচ্ছ, আরও কিন্তু রয়েছে জানো তো। প্রথম যখন এটাকে খুলছিলাম না, এত ভয় লাগছিল যদি কিছু হয়ে যায়, তবে সাবধানে খুলে একদম ভালো করে ক্লিন করে নিয়েছি। এবারে যে ব্লেডগুলোকেও সুন্দর করে ক্লিন করে নেব। আসলে আমরা যখন আসবো তখন তো হালকা একটু ঠান্ডা পড়েই যাবে, তো এখন ক্লিন করে দিয়ে একদম পেপার দিয়ে আটকে দিয়ে যাব, যাতে এসে আমাকে আর এক্সট্রা কাজ করতে না হয়। কারণ আসার পর দেখবে কিছু তেমন করতে ইচ্ছে করে না। আর এটাকে একদম ক্লিন করে নেওয়ার পর আমি যখন লাগাতে যাচ্ছিলাম না, ও কেমন করে একটা আওয়াজ হলো, আমি তো রীতিমতো ভয় পেয়ে গেছিলাম যে খারাপ হয়ে গেল নাকি। যাই হোক, একদম কিছু হয়নি, ঠিকঠাকভাবে লাগিয়ে দিতে পেরেছি। অ্যাকচুয়ালি একটা জিনিস না ভীষণ মনে হয়, এই যখন ছোটো ফ্যানটাকে আমি ক্লিন করতে শুরু করি, আর যখনই আমি খুলছিলাম এতটা কিন্তু মনোযোগ দিয়ে এইভাবে খুলিনি, কেননা মাইন্ডে এটা ছিল এটা তো আমাদের নিজেদের, কিছু হলে আমরা নিজেরা সারিয়ে নিতে পারবো বা কেউ কিছু বলার নেই।
হয়তো খারাপ লাগবে, তবে ওইটা করার সময় না ভীষণ ভয় লাগছিল। তো ওদিকে ওগুলো ক্লিন করা হয়ে গেছে, দিয়ে ভাবলাম ঘরটাও একদম ঝাড়ু দিয়ে স্নান টান করে তারপর চলে আসবো, আর তেমন কিছু কাজকর্ম নেই। তো এখন পর্দাগুলোকে না একটু হালকা ঝেড়ে নিচ্ছি। আর আজকে ভেবেছি ওই আমাদের বেডরুমের ওই যে ওয়ার্ড্রোবগুলো, ওগুলোকে একটু হালকা ঝাড়ু লাগিয়ে দেবো। তার আগে এই জায়গাটা একটু লাগিয়ে দিচ্ছি, কেননা একদম তো ডোরের সামনে, তো একটু না নোংরা লেগেই যায়। আর আজকে এইসব কাজ করতে করতে তোমাদেরকে একটা কথা জানাই, আজকে আমার জীবনের বিশেষ দুটো দিন রয়েছে। কী দিন সেটা তোমাদেরকে আস্তে আস্তে করে জানাবো। একটা বিশেষ দিন হলো গত বছর আজকের দিনে জাপানে আমরা প্রথম পা রেখেছিলাম, মানে জাপানে আমরা প্রথম এসেছি, একদম ভোর ভোরে নেমেছিলাম। তো এটা একটা বিশেষ দিন, তো আজকে এক বছর পূর্ণ হয়ে গেল। আর একটা বিশেষ দিন হচ্ছে আজকে আমার জন্মদিন, এই বিশ্বকর্মা পুজোর দিন হচ্ছে আমার জন্মদিন। তো সেজন্য আমি ভাবলাম যে আজকে ঠাকুরের কাছ থেকেই প্রথম আশীর্বাদটা নিই, আশীর্বাদটা নিয়ে তারপর দিনটা শুরু হোক। তবে সকাল থেকে এত কাজকর্ম ছিল যে তাড়াতাড়ি করে স্নান টান করে পুজো দিতে পারিনি। যাই হোক, বাড়ির সমস্ত কাজকর্ম শেষ করে স্নান টান করে পুজো দিলাম, আর ঠাকুরের কাছে আশীর্বাদ চেয়ে নিয়েছি যেন পুরোটা জীবন এভাবেই ভালোভাবে থাকতে পারি আর সবাইকে ভালো রাখতে পারি। বাড়িতে একটা অনেকদিন থেকে ছোট্ট কেক রাখা ছিল, তো ওটাই খেলাম আর সঙ্গে একটু গ্রিন টি নিয়েছি। ব্যাস সকালে এটাই খাওয়া হবে। আর সকাল থেকে তো প্রচণ্ড ফোন কলস আসছে, সবার ধরতে ধরতে সময়টা হয়ে গেছিলো দুপুরের খাওয়ার। ওই যে রুটি তরকারি আর সঙ্গে একটু নিয়েছি ফল, আঙুর, চলো খেয়ে নেওয়া যাক। তারপরে আমি কিন্তু কোনো রকম আর ভিডিও করিনি। এখন ঘড়ি কাটায় বাজে 6:30। হাজব্যান্ড এইমাত্র এলো আর সঙ্গে ও নিয়ে এসছে এই যে কেক নিয়ে এসছে। এটা হচ্ছে চিজ কেক, আর খেতে আমার ভীষণ ভালো লাগে। আর দেখতে পাচ্ছ যে আমিও রেডি হয়ে গেছি। এটা কিন্তু নয় যে কেক কাটার জন্য, আমাদের কিন্তু আগে থেকেই প্ল্যান ছিল যে আজকে বাইরে খেতে যাব, তো সেই জন্য রেডি হয়েছিলাম। তো ও যে কেক নিয়ে আসছে আমি মোটেও বুঝতে পারিনি। আর এদিকে ও ফুল নিয়ে আসেনি, তো বাড়িতে এই যে গোলাপ ফুলের স্টিক ছিল ওটা আমাকে দিয়ে বলছে এই নাও, তো ওটা বলে আমি খুব হাসাহাসি করছিলাম। তো তারপরে কেকটা মোটামুটি কাটা হলো। তবে কেক কাটার আগে ও বলেছিল একটু ডেকোরেশন করতে, বাড়িতে তো সব কিছুই রয়েছে, তবে আমি নিজেই মানা করেছিলাম। তো যাই হোক, খুব সুন্দর করে ছোট্ট করে ভীষণ ভালো করে আমার বার্থডে সেলিব্রেশন হলো। আমার তো খুবই ভালো লেগেছে, খুব খুশি আমি। আর এই তো তারপরে দুজনে একসঙ্গে বেরিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি এখানে সমস্ত কিছু তো খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তবে খাওয়ার দোকানগুলো খোলা থাকে, তাও আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। এখন ওই বাজে 7:15 মতো। আর এই যে এখন আমরা চলে এসেছি হ্যাপি রেস্টুরেন্টে। এর নাম আমরা অনেক শুনেছি, তো ভাবলাম আজকে এখানেই আসা যাক। তো ঢুকেই দেখি সামনেই বেশ সুন্দর করে খাবার সাজিয়ে রাখা আছে। এগুলো কিন্তু সব ফেক, কিন্তু দেখে মনে হয় যেন একদম রিয়েল। যাই হোক, এখানে ক্যাটালগে দেখছিলাম যে কী কী খাবার আছে না আছে। তো ভেতরে গিয়ে বসছি, আর আমরা যেখানে বসছি না, জানলা থেকে ভীষণ সুন্দর একটা ভিউ দেখা যায়। আর যেতেই সঙ্গে সঙ্গে জল দিয়ে দিয়েছিল। আর এই যে দেখছো এখানে কিন্তু এই যে বুলেট ট্রেন যায় সেই ভিউটাও দেখা যায় আর কি।
আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, এই যে ড্রেসটা কিনেছি এটা স্পেশালি আজকের দিনের জন্যই ও আমাকে এনে দিয়েছে। তো যাই হোক, সেটা পরেই আজকে এসেছি। আর এখানে দেখো আমাদের উপরে যে বাল্বটা রয়েছে এটা না দেখতে একদম ফানুসের মতো, ভীষণ সুন্দর লাগছিল। তো ততক্ষণে চলে এসছে এই যে পাঁপড় আর তার সঙ্গে একটা ধনিয়া চাটনি। এটা কিন্তু আমরা অর্ডার করিনি, এখান থেকে সার্ভ করেছে। আর আমরা অর্ডার করেছিলাম চিকেন টিক্কা, আর এটা এত টেস্ট ছিল খেতে, যেমন সুন্দর দেখতে তেমনি সুন্দর খাওয়ারও ছিল। এর আগে আমরা যে কটা রেস্টুরেন্টে গেছি সেখানে কিন্তু এত সুন্দর তার টেস্ট পাইনি এই চিকেন টিক্কার, বাকিগুলো ঠিকঠাকই ছিল। যাই হোক, খেয়ে তো ভীষণই ভালো লেগেছে। এটা শেষ হতে না হতেই চলে এসেছিলো এই যে নান একটা, এতটা বড়, প্রথমে ভাবছিলাম যে দুটো দিয়ে দিয়েছে নাকি, কিন্তু ওটা একটাই ছিল। আর তার সঙ্গে চিকেন কোরমা নিয়েছিলাম, সঙ্গে নিয়েছিলাম একটা ভাটুরে। তো দুজনে একসঙ্গে এটা মিক্স করে খাবো। আমরা টেস্ট করতে চেয়েছিলাম যে এখানে কোনটা কেমন। আর তারপরে কিন্তু আমরা একটা চিকেন কারিও নিয়েছিলাম। তবে প্রত্যেকটা তরকারি এতটাই মিষ্টি মিষ্টি ছিল তো বেশি খাওয়া যায় না, তবে কোরমাটা ভালোই লেগেছে। এই যে বললাম সব কিছুতেই একটু বেশি মিষ্টি রয়েছে, তবে গরম গরম খেতে ঠিকঠাকই লাগছিলো, তবে যখন ঠান্ডা হয়ে গেছিলো আর বেশি খাওয়া যাচ্ছিলো না। তো যাই হোক, আজকে খাওয়াটা কিন্তু ভীষণ ভালো ছিল। আর সব শেষে নিয়েছিলাম এই কালারফুল সফ, না খেলে এটা একদমই অপূর্ণ লাগে আমার। যাই হোক, আজকের দিনটা কিন্তু ভীষণ ভালোভাবে কাটলো, ব্যস্ততা থাকলেও লাস্টে কিন্তু আনন্দময় ছিল। তো চলো আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই রাখছি। কেমন লাগলো জানিও কমেন্টে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।